যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। নাচিয়া ভুলাও তো দেখি, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, পালা নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই রাই, নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
বিশ্বাস করেন আমার সাথে ধোকা হয়েছে, কারণ আমিও সোশ্যাল মিডিয়াতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে ভাবলাম এশিয়া ইন্টারন্যাশনাল বাণিজ্য মেলাটা দুর্দান্ত হচ্ছে, জমে উঠেছে। হ্যাঁ, ঠিকই জমে উঠেছে, তবে আসলে কেমন হচ্ছে সেটা দেখলাম যাওয়ার পরে বুঝলাম প্রত্যেকটা মেলা বাংলাদেশে যেমন হয় এটাও তেমন। তারপরে যেহেতু চলে গিয়েছি তাহলে তো একটু ঘুরে দেখতেই হবে, আর সেখানে আসলে কি কি পাওয়া যায় সেগুলো দেখবো এবং সেই সাথে আসলে কি কি ধরনের খাবার পাওয়া যায় সেটাও জানার চেষ্টা করেছি। তবে তার আগে একটা জায়গায় আমার চোখ আটকে যায়, সেটা হচ্ছে একই ধরনের বেশ কয়েকটা খাবারের স্টল রয়েছে এবং সেখানে রয়েছে অফারটা এরকম, প্রতি গ্রাম খাবারের দাম হচ্ছে মাত্র নিরানব্বই পয়সা। বিষয়টা নিয়ে একটু অন্যরকমই লাগছে, আপনার কাছে মনে হচ্ছে আহারে কত কম দাম, কিন্তু এখানে যে শুভঙ্করের ফাঁকি আছে সেটা বুঝতে হবে। আমি সেটা বোঝার পরও লাইনে দাঁড়িয়ে পড়লাম একটা প্লেট নিয়ে এবং বাফেট স্টাইলে যেভাবে আমরা ফাইভ স্টার হোটেলগুলোতে গেলে বিভিন্ন ধরনের খাবার নিয়ে থাকি এবং পর্যাপ্ত পরিমাণ খাই, এখানেও তেমনটাই নেওয়া শুরু করলাম। পরে মাথায় এলো আমার পকেটে খুব বেশি একটা টাকা নাই, যা আছে সেটা ক্রেডিট কার্ডে। আর এখানে যারা আসে সবাই অনেক বেশি বড়লোক, তারা অনেক ক্যাশ ক্যারি করতে পারে, আমার মতন গরিবদের জায়গায় এটা নেই। সো যাই হোক, এখানে ক্যাশ পেমেন্ট করতে হবে, তাই আমি একটু রয়ে শোয়ে নিয়ে এরপরে খাওয়া স্টার্ট করলাম। খেতে খেতে আমি আর আমার বউ ভাবছিলাম এগুলো কি খাচ্ছি, আমি বুঝতেই পারছিলাম না আসলে এগুলো এত পরিমাণ ঠান্ডা হয়ে গেছে, ওপেন থাকার জন্য যদি একটু গরম করে দিতেন তাহলে আমাদের জন্য বেশ ভালো হতো। যাই হোক, খাবারগুলো খুব বেশি একটা খারাপ ছিল ব্যাপারটা তা বলবো না, খাবারগুলো ভালো ছিল কিন্তু আসলে গরম ছিল না, বাট টেস্ট বেশ ভালো ছিল। সো সব কিছু মিলে খাবারের মান তুলনামূলক ভালো। তবে প্রোডাক্টের বিষয়ে এবার আসি। কাপড়ের দাম এত আকাশচুম্বী, আসলে শুধু দেখতেই হবে, কেনার কোনো প্রয়োজন নেই। আর কিনতে চাইলে New Market is the best. আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট নিউ মার্কেটের। আর এখানে যারা বিভিন্ন দেশের হয়ে কথা বলছে, যেমন পাকিস্তানি, ইন্ডিয়ান, যাই হোক ইন্ডিয়ান স্টল দেখছিলাম, আচ্ছা ছিল মনে হয়, হ্যাঁ। তো ইন্ডিয়ান স্টলে যারা আছেন তারা সম্পূর্ণই বাংলাদেশি এবং তারা সম্ভবত বিহারি ক্যাম্পের, এটাই মনে হয়েছে। যাই হোক, কিছু কিনতে হলে আমি প্রেফার করব নিউ মার্কেট, এখান থেকে নয়। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাও আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আপনার আসলে এই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে নতুন কিছু করতে। যেহেতু আমরা কর্পোরেট জব করি, তার বাইরে এরকম ছোটো ছোটো ভিডিও করতেও আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। So keep supporting. সেই সাথে এই শীতে আপনার আশেপাশে যারা অসহায় আছে তাদেরকে অবশ্যই আপনার পুরনো শীত বস্ত্র দিয়ে হেল্প করুন। আজকের মতন এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।